আল্লাহর খাঁটি বান্দাদের 10 নম্বর বৈশিষ্ট্য সেটি হচ্ছে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, যারা আল্লাহর খাঁটি বান্দা হবে তারা কশ্চিন কালেও মিথ্যা সাক্ষ্য দেবে না। তারা কশ্চিন কালেও তারা কি মিথ্যা সাক্ষ্য দেবে না। কিন্তু বর্তমান সময়ে 1000, 2000, 5000 টাকা দিয়ে কি পাওয়া যায়? সাক্ষী পাওয়া যায়। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর যারা খাঁটি বান্দা হবে তারা কশ্চিন কালেও তারা কি করবে না? মিথ্যা সাক্ষ্য দেবে না। এরপরে আল্লাহর খাঁটি বান্দাদের 11 নম্বর বৈশিষ্ট্য সেটি হচ্ছে ওয়াইদা মাররু বিল্লাগwi মাররু কিরামা, অর্থাৎ যখন কোনো অশ্লীল ব্যয়াপনা কাজের পাশ দিয়ে যখন একজন খাঁটি বান্দা যখন হেঁটে যাবে তখন মাররু কিরামা, সে নিজেকে নিরাপদ করে সেখান থেকে চলে যাবে, সেই অশ্লীল ব্যয়াপনা কাজে নিমজ্জিত হয়ে যাবে না। যারা আল্লাহর খাঁটি বান্দা হবে যখন দেখবে যে একটা জায়গায় অশ্লীল ব্যয়াপনা কাজ কথা চলছে, সেখানে আর সে থাকবে না, সে চলে যাবে। মাররু কিরামা, নিজেকে সংশোধন করে সে চলে যাবে। এরপরে আল্লাহর খাঁটি বান্দাদের 12 নম্বর বৈশিষ্ট্য সেটি হচ্ছে ওয়াল্লাযীনা ইযা যুকিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। যখন একজন খাঁটি বান্দার কাছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতগুলি স্মরণ করিয়ে দেওয়া হয় যে এই আয়াতে এই বিধান রয়েছে, কোরআনে তোমাকে এভাবে চলতে বলছে, এভাবে যখন আল্লাহর আয়াতগুলি যখন তার সামনে স্মরণ করিয়ে দেওয়া হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা, যারা আল্লাহর খাঁটি বান্দা হবে তারা কি বধিরদের আচরণ করবে না, তারা অন্ধদের আচরণ করবে না। বধিররা মানে আমরা যা কথা বলি, যারা বধির তারা শুনে না, যারা কানা চক্ষু নেই তারা শোনে না। তার মানে এই আয়াত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এমন কিছু মানুষ আছে যারা কোরআন হাদিসের কথা শুনে কিন্তু মেনে নেয় না, কিন্তু আল্লাহর খাঁটি বান্দা যারা তারা কি এই আচরণ করবে না। অর্থাৎ আল্লাহর কোরআন যা বলছে তা শুনবো, যা আমাকে নিষেধ করছে সেখান থেকে আমি নিজেকে কি করব, বিরত রাখবো। এটাই হচ্ছে আল্লাহর খাঁটি বান্দাদের বৈশিষ্ট্য। এরপরে আল্লাহর খাঁটি বান্দাদের 13 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সব সময় আল্লাহর খাঁটি বান্দার আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ তুমি আমাকে একটা সতী সাথী নারী দান করো, হে আল্লাহ তুমি আমাকে একটা সতী সাথী নারী দান করো, স্ত্রী দান করো, এবং সেখান থেকে আমাকে হে আল্লাহ এমন কিছু সন্তান দান করো যেগুলো সন্তানের দিকে তাকালে আমার অন্তরটা জুড়িয়ে যায়, আমার কি চক্ষু শীতল হয়। এভাবে আল্লাহর খাঁটি বান্দারা আল্লাহর কাছে দোয়া করবে। হয়তোবা আমরা বিয়ে করে ফেলেছি, স্ত্রীর আরও হয়তোবা প্রয়োজন নেই, কিন্তু সন্তানের তো প্রয়োজন।
সন্তানের প্রয়োজন আছে না বংশ বিস্তারের জন্য? এখন আল্লাহর কাছে এই দোয়া করতে হবে, হে আল্লাহ, আমি হয়তোবা একটা স্ত্রী পেয়েছি, হয়তোবা যেরকম চেয়েছি তার তুলনায় ভালো পেয়েছি, কিন্তু হে আল্লাহ আমার এবং আমার স্ত্রীর কাছ থেকে যত সন্তান দান করবে, হে আল্লাহ এমন কিছু সন্তান আমাকে দান করো যেই সন্তানের দিকে তাকালে ভালো লাগে। কারণ এমন কিছু সন্তান আছে যেই সন্তানের দিকে পিতামাতা কি করে না, চোখ তুলে তাকাতে ইচ্ছা করে না। কতটা সন্তান মানে বাজে হলে একজন পিতা তার সন্তানকে হত্যা করতে পারে। কিছুদিন আগে দেখেন নাই পেপারে, এক পিতা তার সন্তানকে হত্যা করেছে। তার মানে সেই সন্তানটা কি পরিমাণ বদমাশ ছিল। আল্লাহু আকবার। সে নেশা করত, নেশা করে অনেক সময় তার মাকে এসে কি করত, পিটাপিটি করত। সহ্য না করতে পেরে সন্তান রাত্রিবেলায় শুয়েছিল, তার পিতা যেয়ে তাকে কি করে এক চোপে শেষ। তো যারা আল্লাহর খাঁটি বান্দা হবে তার আল্লাহর কাছে চেয়ে নিবে নেক সন্তান, হ্যাঁ এরকম সন্তান তুমি আমাকে দেও না যেই সন্তানের দিকে তাকাতে ইচ্ছা করে না। আল্লাহর যারা খাঁটি বান্দা তারা আল্লাহর কাছে চাইবে, হে আল্লাহ তুমি আমাকে নেককার কিছু সন্তান দান করো। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহর খাঁটি বান্দাদের বৈশিষ্ট্য। এখন এই বৈশিষ্ট্যগুলো যদি আমাদের মাঝে থাকে তাহলে পরকালীন জীবনে আমাদের জন্য কি পুরস্কার অপেক্ষা করছে, এটা বলেই আমি আমার আজকের আলোচনা শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। যারা আল্লাহর খাঁটি বান্দা হবে, আজকে আমরা যেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করলাম সেই বৈশিষ্ট্যগুলো যদি আমাদের মাঝে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা ইউজজাউনাল গুরফাতা, এই সমস্ত বৈশিষ্ট্য আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পবিত্র ঘর, ইউজজাউনাল গুরফা, উত্তম একটা ঘর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদান হিসেবে দেবেন বিমা সাবারু, কারণ তারা পৃথিবীতে ধৈর্য ধারণ করেছিল। অনেক মানুষকে তারা দেখেছে, তারা উচ্ছৃঙ্খলভাবে পৃথিবীতে বিচরণ করেছিল, মনে যা চেয়েছিল সেভাবে চলেছিল, কিন্তু আল্লাহর খাঁটি বান্দারা তারা সেই পথে যায় নাই। তারা আমি যেইভাবে তাকে দিক নির্দেশনা দিয়েছিলাম সেইভাবে ধৈর্য ধারণ করে এই পৃথিবীতে বিচরণ করেছিল। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তম একটা ঘর দান করবেন। এরপরে ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা। এরপরে কিয়ামতের দিন ফেরেশতারা তাকে সালাম জানাবে, welcome জানাবে, আসো আসো, তোমার জন্য আজকে সুখময় জান্নাত অপেক্ষা করছে। খালিদিনা ফিহা, সেই জান্নাতে তারা চিরকাল বসবাস করবে। হাসুনাত মুস্তাকাররান ওয়া মুকামা, বাসস্থান হিসেবে, আশ্রয়স্থল হিসেবে জান্নাত কতই না উত্তম জায়গা। সূরা জুমারের ভিতরে আল্লাহ বলছেন, সেই নেককার বান্দারা যখন জান্নাতের কাছে যখন চলে আসবে, ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে। ওয়াকাল লাহুম খাজানাতুহা, এবং জান্নাতের ফেরেশতারা তাদেরকে বলবে, সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ফাদখুলুহা খালিদিন, তোমরা আজকে জান্নাতে বসবাস করো, চিরস্থায়ী জান্নাতে তোমরা আজকে প্রবেশ করো। ওয়াকাল আলহামদুলিল্লাহ, যারা আল্লাহর খাঁটি বান্দা তারা বলবে সকল প্রশংসা আল্লাহর জন্য, কারণ আল্লাযীনা সাদাকানা ওয়াদাহু, যেই আল্লাহ আমাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছিল সেই ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে সত্যায়ন করেছে। ওয়া আওরাসানাল আরদা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর প্রতিনিধিত্ব করেছিলেন। নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলবে আজকে তোমরা জান্নাতে প্রবেশ করো, যেখানে ইচ্ছা সেখানে তোমরা বসবাস করো জান্নাতের ভিতরে। ফানি'মা আজরুল আমিলিন, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এমন নেক বান্দাদের কর্মস্থল কতই না উত্তম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্যে আমরা আজকে এই ক্ষণস্থায়ী জীবনে একটু সুখ শান্তির জন্য একেবারে ফজর থেকে শুরু করি রাত্রি 10টা 11টা 12টা 1টা পর্যন্ত আমরা আমাদের নিজের ভেতরের শ্রমকে আমরা বিলিয়ে দিই, কিন্তু যেই জীবনের শুরু রয়েছে শেষ নেই, সেই জীবনের জন্য কতটুকু আমরা করতে পারছি, কতটুকু করছি পারি না। সম্মানিত উপস্থিতি, এই জন্যে দেখতে দেখতেই আমার বাবা ছিল মৃত্যুবরণ করেছে, আমার মা ছিল মৃত্যুবরণ করেছে, আমার বাড়ির আশেপাশে কত আত্মীয় স্বজন ছিল সবাই তারা চলে যাচ্ছে, একদিন আমাকেও চলে যেতে হবে। সুতরাং সেই দুনিয়ার জন্য, সেই পরকালীন জীবনের জন্য আমি কতটুকু অর্জন করলাম, এটাই হচ্ছে আসল, এটাই হচ্ছে আসল। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে জীবনযাপন করতে বলেছেন, শয়তানের প্ররোচনায় পড়ে সেই দিকে আপনি যায়েন না, কারণ শয়তান প্রতিজ্ঞাবদ্ধ আমার আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই বিতাড়িত হয়েছে, আপনি বুঝছেন না কেন?
আপনার জন্য সেই শয়তান শয়তান হয়েছে, আপনাকে সে জান্নাতে যেতে দেবে? যেতে দেবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য শয়তানকে বন্ধু কোশ্চিন কালেও ভাবিয়েন না। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে ঈমান দান করেছো, আল্লাহ তুমি আমাদেরকে মুসলিম হিসেবে কবুল করেছো, সুতরাং শয়তানের প্ররোচনায় পড়ে যেন আমরা শয়তানের কাজে যেন আমরা নিমজ্জিত না হয়ে যাই। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। বারাকাল্লাহু।